করেছে রে পাখিনি, পাখি সহিতে না পারে রে। হায় রে কি নায়া
ওগো পাখিরাজ,
করছে রে পাখিনীর অন্তর যাহা আই জলি।
ওগো পাখিরাজ,
বিষের জ্বালা বড় রে জ্বালা পাখিনি,
ওগো পাখিরাজ,
পাখি সহিতে না পারে। হায়রে কি নায়ার করছে রে পাখিনি চলিতে হে না পাখিনি,
পাখিরাজ, আমি যে আর পারছি না, বিষের যন্ত্রণায় মরে যাচ্ছি।
যেইখান হইতে করছ গো আহার, পাখি সেইখানে যাও চলে রে। হায় রে এই কথা শুনিয়ারে পাখিনি স্বর্ণে হুরাল দায়। পাখিনি, তুমি যেখান থেকে আদার খেয়েছো সব আহারগুলো তুমি ফেলে দাও।
বলো পাখিরাজ। ঠিক আছে পাখিরাজ, তাই হোক।
যেইখান হইতে করেছিল আহার পাখি সেইখানে রে হাই রে সেই নায়াদন ডাইলা রে পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ, এখন যে আমার অনেকটা ভালো লাগে।
এখন তোমার কেমন লাগছে? পাখিনি, আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে যে আমি আর স্থির থাকতে পারি না, কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি।
ওগো পাখিরাজ, তোমার ভালোবাসার জোরে আজ হয়তো তোমার কাছে ফিরে এসেছি, তবু যে আমার একটি কথা জানতে ইচ্ছা করছে।
হ্যাঁ হ্যাঁ পাখিনি, একটি কেন কথা, তুমি আমার সাথে দশ দশটি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই, বলো।
পাখিরাজ, তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো, তাই না?
হ্যাঁ অবশ্যই।
আমাকে তোমার ভালোবাসা বোঝাতে পারবে?
পাখিনি, ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে।
ওগো পাখিরাজ, তুমি আমাকে হাসালে।
হ্যাঁ কেন?
ভালোবাসা হয়তো দেখানো যায় না, কিন্তু বোঝানো যায়।
হ্যাঁ পাখিনি, দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে, এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো?
না পাখিরাজ,
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ তুমি?
আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমার মনে হচ্ছে কি তুমি মনে হয় আমার সাথে দুষ্টুমি করছো, তাই না?
বলো। কখনোই না।
তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার প্রমাণ চাচ্ছ?
বললাম না, আমি আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই।
পাখিনি, আমি একমাত্র কল্পনা করতে পারিনি তুমি আমার কাছে সেই ভালোবাসার প্রমাণ চাবে। এবার আমি বুঝতে পেরেছি পাখিনি, আজ আমি তোকে সেই ভালোবাসাটুকুই বুঝাবো। আমি যদি তোকে সেই ভালোবাসা না বোঝাই তাহলে তুই আমাকে ভুলে যেতে পারিস। আমি তো কতটুকু ভালোবাসি তুই জানতে চাস?
আমিও যে তোমার ভালোবাসাটুকু বুঝতে চাই।